নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গের 6টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন শুরু হয়েছে। ভারতবর্ষের আরও কয়েকটি রাজ্যে এই উপনির্বাচন চলছে, কিন্তু এখনও পর্যন্ত এই ভিডিও করা পর্যন্ত সকাল থেকে শুরু করে কোনো রকম কোনো অভিযোগ ভারতবর্ষের অন্য রাজ্যগুলোর উপনির্বাচন থেকে পাওয়া যায়নি। অভিযোগ বলতে মূলত বিরোধীদের ওপরে হামলা, বিরোধীদের ভোটের কেন্দ্রে না ঢুকতে দেওয়া, এজেন্টকে না বসতে দেওয়া, পোলিং এজেন্টদের আগের দিন রাত্রির থেকে হুমকি দেওয়া, ধমকি দেওয়া, প্রার্থী বুথে গেলে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া, তার গাড়ি ভাঙচুর, এসব কোনো অভিযোগ কিন্তু সারা ভারতবর্ষের কোনো রাজ্যের একটি উপনির্বাচন থেকেও পাওয়া যায়নি। অথচ পশ্চিমবঙ্গে সেই চেনা ছবি সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে। কোথাও ছাপ্পা হচ্ছে, কোথাও বুথ জ্যাম হচ্ছে, কোথাও প্রার্থী গেলে প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হচ্ছে, কোথাও বিরোধী প্রার্থীদের ওই যে আপনার ইভিএমের সিম্বলের ওপরে কালো টেপ লাগিয়ে রাখা হচ্ছে, কোথাও প্রিজাইডিং অফিসার, কোথাও পুলিশ, সর্বত্র প্রশাসন ন্যাক্কারজনকভাবে শাসক দলকে জেতাবার জন্য নেমে পড়েছে। এবং শুধু তাই নয়, হাড়োয়া কেন্দ্রে সেখানে যেমন আইএসএফের এজেন্টদের গত 2-3 দিন ধরে হামলা করা হচ্ছে তাদের ওপরে, এবং নৈহাটি কেন্দ্র, যে নৈহাটি কেন্দ্র আর একটা শাসক দলকে টক্কর দেওয়ার মতন কেন্দ্র, সেই নৈহাটি কেন্দ্রে কিন্তু বিতর্ক থেকে বড়মাও বাদ যাননি। নৈহাটির বড়মা আপনারা জানেন যে সেই বড়মার মন্দির আজকে বন্ধ রাখা হয়েছিল নির্বাচনের জন্য। হতেই পারে একটা জায়গায় অধিক মানুষ যদি জমায়েত হন তাহলে সেটা হয়তো বিধি ভঙ্গের পর্যায়ে পড়ে, কিন্তু আজকে যখন নৈহাটির বড়মার মন্দির সকলের জন্য বন্ধ, তখন দেখা যাচ্ছে যে সেই নৈহাটির বড়মার মন্দির থেকে একেবারে পুজো টুজো দিয়ে খুব হাসি মুখে বেরোলেন তৃণমূল প্রার্থী সনৎ দাস, এবং সঙ্গে সঙ্গে সেখানকার ভক্তকুল তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়লেন, গাড়ি ঘিরে ধরলেন, তারা এই জবাবদিহি করলেন যে ধর্মের স্থানে কেন আজকে এইভাবে মানুষের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা হবে, এবং সেখান থেকে সনৎ দে কোনো মতে পালিয়ে যান। কিন্তু ওই নৈহাটির বড়মার মন্দির থেকে বেরোলেও নৈহাটির কিন্তু অধিকাংশ বুথ আজকে শাসক দলের ক্যাপচারে। আজকে এই চিত্র একইভাবে মাদারিহাট, একইভাবে সিতাই, একইভাবে হাড়োয়া, আপনার হচ্ছে গিয়ে নৈহাটি, এমনকি মেদিনীপুরেও সর্বত্র একই চিত্র। বিরোধী দলকে কোনো মতে ওই ভোট কেন্দ্রের ধারে কাছে আসতে দেওয়া যাবে না, বিরোধী ভোটারদের আটকে দেওয়া হচ্ছে। তো আমার বক্তব্যটা খুব পরিষ্কার যে এই ভোটটা আবার 23 তারিখে গণনার জন্য অপেক্ষা কেন করতে হবে? আজকেই ঘোষণা করে দিক যে তৃণমূল সব কেন্দ্রে বিপুলভাবে নির্বাচিত হয়েছেন, বিরোধীরা নিশ্চিহ্ন। এটা আজকে তারা প্রমাণ করে দিয়েছে। এবং এই ঘোষণাটাই শুধু মনে হয় 23 তারিখের জায়গায় আজকেই যদি নির্বাচন কমিশন করে দেয় খুব ভালো হয়। আসলে এই পশ্চিমবঙ্গে এই যে সরকার 13টা বছর ধরে এখানে শাসন করছে, এরা বিরোধী পক্ষকে নিশ্চিহ্ন করে দিতে চায় এবং আজকে তারা সর্বগ্রাসী মানসিকতা নিয়ে রাজ্য চালাচ্ছে। বলিউড থেকে শুরু করে খেলার মাঠ কোথাও বাদ দিচ্ছে না। সাধারণভাবে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগগুলো ওঠে, চাকরি চুরি, খাদ্য চুরি, শিক্ষা চুরি, বিভিন্ন, তার পাশাপাশি এই যে ভোট চুরি, এটা তো আজকে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। আমি খুব স্পেসিফিক্যালি একটা কথা বলতে চাই, আমি অনুরোধ করব যে এই রাজ্যে যতদিন পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট না হচ্ছে ততদিন এই চিত্রই আমরা দেখব। সুতরাং আমার মনে হয় যে বিরোধী দলগুলোর উচিত এই ভোট থেকে সরে দাঁড়ানো এবং আগামী দিনে কোনো ভোটে অংশগ্রহণ না করা যতদিন পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি করে এই রাজ্যে ভোট হচ্ছে। নাহলে একই চিত্র দেখা যাবে, নাহলে একইভাবে বিরোধীদের কণ্ঠরোধ করা হবে। আর এই 6টা কেন্দ্রে তৃণমূল জিতে তারা একদম 32 পার্টি বিকশিত করে প্রেসের সামনে দাঁড়িয়ে বলবেন যে এত কুৎসা, এত অপপ্রচার সত্ত্বেও আজকে পশ্চিমবঙ্গের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনের মধ্যে দিয়ে আমরা জয়ী হলাম। আজকে এই জিনিসের যে অবতারণা তৃণমূল কংগ্রেস করছে, জানি না এর নিরসন কবে হবে, তবে আমি একটা কথা বলতে পারি খুব পরিষ্কারভাবে। আবারও বলছি একটা কথা, হয়তো যদি কোনো bjp র সমর্থক, bjp র কর্মী আমার এই ভিডিও দেখেন, তারা হয়তো খারাপ ভাববেন, কিন্তু পরিষ্কার কথা, আপনারা লড়ছেন, আপনারা আক্রান্ত হচ্ছেন, আপনারা আজকে মার খাচ্ছেন, আর তৃণমূল এই সরকারকে সযত্নে লালন পালন করছেন কিন্তু কেন্দ্রীয় bjp আরএসএসের নির্দেশে। আজকে কেন্দ্রীয় বাহিনী এখানে পুতুলের মতন দাঁড়িয়ে আছে।
নির্বাচন কমিশনের কাছে যতগুলো অভিযোগ এখনো পর্যন্ত প্রায় 150-র ওপর অভিযোগ জমা পড়ে গেছে মাত্র 6টা কেন্দ্রে, আমি ভিডিও করা পর্যন্ত। একটা অভিযোগকেও কিন্তু গুরুত্ব না দিয়ে সবকটাকে নস্যাৎ করে দেওয়া হচ্ছে এবং দিনের শেষে ইলেকশন কমিশন একেবারে প্রেসের সামনে দাঁড়িয়ে বলবেন অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করলাম। অর্থাৎ সবটাই সেটিং। নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, এগুলো সব লোক দেখানো। আসলে অমিত শাহ, মোদি এরা চান এই রাজ্যে এইরকম একটা দুর্বিনীত শাসক থাকুক, তাতে তাদের কর্মীরা মারা যাক, বিরোধী অন্যান্য দল আক্রান্ত হোক, গণতন্ত্র পশ্চিমবঙ্গে লুণ্ঠিত হোক, পশ্চিমবাংলায় দুর্নীতির একেবারে রমরমা কারবার হোক, আরজিকরের মতন ঘটনা হোক, যেখানে তথ্য চাপার একটা বা বিকৃত করার কিংবা বদল করার অভিযোগ উঠছে, সেইগুলো চলতে থাকুক। আসলে এই রকম ঘটনা ঘটতে থাকলে নির্বাচনটা করা সম্ভব নয়। আজকে এই উপনির্বাচনের মধ্যে দিয়ে সরকার বদল হবে না, কিন্তু তৃণমূল এই 6-6 করবার জন্য আজকে কিন্তু একেবারে উলঙ্গ হয়ে নেমে পড়েছে। সুতরাং আমার আবারও একটাই কথা, যে কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন এই সমস্ত দেখিয়ে, ওপরে ওপরে দেখিয়ে ভেতরে ভোট লুট করার জন্য সহযোগিতা করা তৃণমূল কংগ্রেসকে, এ জিনিস কিন্তু আর চলতে দেওয়া যাবে না। বিরোধী দলগুলোর কাছে অনুরোধ করব যে ভোট বয়কট করুন। আগামী দিনে সাধারণ মানুষকেও বলবো যে ভোট দিতে যাওয়ার আগে 10 বার ভাববেন এই ভোটটা দেওয়ার কোনো অর্থ আছে কি না। আর এখন পশ্চিমবঙ্গের বিরোধী দল, বিশেষ করে বামপন্থীদের একটা বিষয় নিয়েই আন্দোলন করা উচিত। নীতিগত প্রশ্নে বামপন্থীরা হয়তো সবসময় 356 ধারা প্রয়োগের পক্ষপাতিত্ব করেন না, পক্ষপাতী নন, কিন্তু আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই রাজ্যে রাষ্ট্রপতির শাসন অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। আমি জানি না আপনারা কোন চোখে দেখবেন, আমি কিন্তু এটা খুব পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারছি। তাই এই আপনারা ভিডিওটা দেখে আপনাদের মতামতটা জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।